একুশে ফেব্রুয়ারিতে এত কিছু করে মানুষ, আজকের দিনে কি কি হলো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? একুশে ফেব্রুয়ারি মানেই সাদা কালো। আচ্ছা, আপনারা কেউ বলতে পারবেন একুশে ফেব্রুয়ারিতে কেন সাদা কালো পরে সবাই? বললাম আমি ঝটপট রেডি হয়ে যাব। ড্রেসটা পরার পর ফাইনাল লুকটা বললাম অনেক বেশি সুন্দর আসছে, আর মাশাআল্লাহ জুনাইনাকেও বললাম অনেক ভালো লাগছে। একুশে ফেব্রুয়ারি মানেই অফ ডে, অফ ডেতে যা যা হয় আর কি। হ্যাঁ অবশ্যই জুনাইনাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে অবশ্যই বলতে একদমই ভুলবেন না। জুনাইনার জন্য মাশাআল্লাহ বলে যাবেন। পরে লাঞ্চ করার জন্য এই রেস্টুরেন্টে চলে এসেছি। রেস্টুরেন্টের ডেকোরেশনটা বললাম অনেক বেশি সুন্দর। এই রেস্টুরেন্টে বাংলা, চাইনিজ সবকিছুই পাওয়া যায়। আমরা বাঙালি, আমাদের পছন্দের খাবার হলো ভাত, ভর্তা। তার জন্য বললাম দেখেন রকমারি ভর্তা, ভাত, গরুর মাংস, কাবাব, ডাল, আরো কত কিছু যে নিয়েছি। ভর্তা ভাত যেইভাবে শান্তিভাবে খাওয়া যায়, বিরিয়ানি খেলে বললাম এতটা শান্তি পাওয়া যায় না। হ্যাঁ আরেকটা কথা, আপনারা কে কোন জেলা থেকে আমাকে দেখছেন অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। তো সুন্দর দিনে মা মেয়ের একটা ক্লিপ হবে না তা তো হতে পারে না। হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা কোথায় যাচ্ছি কেউ বলতে পারবেন? এখন আমরা চলে যাচ্ছি নারায়ণগঞ্জ মেলাতে। এই আশেপাশে যেই পরিমাণে মেলা বসা শুরু হয়ে গেছে, বাচ্চারা মনে হয় বালি দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে। এখানে আসার পরপরই তো ম্যাডাম এখানে উঠবে, কারণ হলো জুনাইনার আবার খেলাধুলা করতে অনেক বেশি পছন্দ করে। আর দেখেন কিভাবে জাম্প করছে, একটু ভয়ও পাচ্ছে না মাশাআল্লাহ। জুনাইনার সাহস দেখে তো আমি পুরাই অবাক। খেলাধুলা করতে সব বাচ্চারই ভালো লাগে। এখন সে আবার প্লেনে উঠবে। বাচ্চারা আসলে এইরকম খেলনা পেলে অনেক বেশি খুশি হয়। পরে একটু সামনে না যেতে এইখানে সে একটা প্লে জোন পেয়েছে, এইখানে সে সব কিছুতে উঠবে, খেলবে। এদিকে দেখেন একা একা কি পরিমাণে খেলতে পারে মাশাআল্লাহ। মায়েদের খুশি কোথায় জানেন? সন্তানকে খুশি রাখতে পারলেই বললাম মায়েদের অনেক বেশি শান্তি লাগে। এদের পরিবর্তনটা অন্যরকম। ছোটবেলায় খেলনা দেখলে অনেক বেশি খুশি হয়ে যেতাম, তারপরে যখন আরেকটু বড় হলাম নতুন ড্রেস আর সাজুগুজু দেখলে অনেক খুশি হয়ে যেতাম। বিয়ের পরে প্রিয় মানুষের মুখ দেখলে, মা হয়ে যাওয়ার পরে সন্তানের মুখ দেখাটা যে কতটা শান্তির আর সুখের, এটা শুধু একজন মাই বলতে পারবে। বাচ্চা হাসি খুশি থাকলে বাবা মায়ের মুখেও হাসি খুশি থাকে, বাচ্চা কান্না করলে অসুস্থ হয়ে গেলে বাবা মার মুখটাও বললাম তুমি মন খারাপ থাকে। এখন তো একটাই চাওয়া পাওয়া, নিজে কষ্ট করে হলেও মেয়েকে সুখী রাখতে হবে। আসলে মেয়েদের পরিবর্তনটা একদমই অদ্ভুত। যাই হোক, এই মেলাটা বললাম মোটামুটি অনেক বড় করেছে। তো এখন আমি বললাম আবার ট্রেনে উঠে যাব অনেক বছর পরে। এখন মনে হচ্ছে আমি আমার ছোটবেলায় আবারও ফিরে যাচ্ছি, কারণ আমার ছোটবেলায় আমি এরকম ট্রেনে উঠেছি। আসলে প্রতিটা বাবা মাই তার সন্তানকে অনেক বেশি আদর যত্ন করে। যদি প্রথম কন্যা সন্তান হয়, আলহামদুলিল্লাহ আমার মায়ের ঘরে আমি প্রথম কন্যা সন্তান, আমার ঘরেও আমার জুনাইনা প্রথম কন্যা সন্তান। ইনশাআল্লাহ জুনাইনা দেখেন একা একা বললাম প্লেনেও উঠে গিয়েছে। সবাই আমার জুনাইনার জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। কিছু মিলিয়ে আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে।